যতদিন গুণা ছাড়তে না পারি ততদিন গইনা না গনা ছাড়া প্রত্যেক গুণাকে লিস্টি করে এস্তেক ফার করা চাই প্রত্যেক গুণাকে লিস্টি করে কি করা চাই এস্তেক ফার করা চাই লিস্টি করে আমি ডেইলি কতগুলো গুণা অভ্যস্ত

কোন গুণা থাকে না সে সবচেয়ে বড় সেবাদ হলো গুনাকে ছাড়ার অভ্যাস করা এটা হলো সবচেয়ে বড় অ্যাবাদ গুনাকে ছাড়ার অভ্যাস করা যতদিন পর্যন্ত গুণা ছাড়তে না পারি ততদিন পর্যন্ত গুনার লিস্টি নিয়ে আল্লাহর কাছে মাপ চাওয়া নাম দেরা দেরা জাল্লা এই গুণা ছাড়তে পারি না মাফ করা দেন না একটা হাদিস আছে কিন্তু সব সহম মহলে শোনানো যাবে না যেমন আল্লাহ রসুল একটা হাদিস বলছিলেন আবু হুরার রাহু তালু বাহির হয়ে গেছিলেন সবাইকে খবর দিতে তো রাস্তায় উমর রিয়াল্লাহ আনুর সাথে দেখা হইছে তো বলছে যাস কোথায় মানুষকে এই খবর দিতে বলে তোকে বলছে কে আল্লাহ রসুল প্রমাণ কি কয়ে যে জুতা নিয়ে আসছি আল্লাহ রসুল তো বুকের ভিতরে একটা মারছে আর বলছে জাহেন্তিকা জলদি যা তো কানতে কানতে আল্লাহ রসুল সাল্লাহ ইসলামের কাছে গেছেন বলছে ইয়া রসুল আল্লাহ বইলা কয়া গেলাম কিন্তু সামনে উমর রিয়া আল্লাহন করছে এমন একটা মারছে কয়েকদিন পর্যন্ত মনে থাকবো মাসও মনে থাকতে পারে বলছেন আসল ডাক্তারের কাছে যায় পড়ছো আসল আসল ডাক্তারের কাছে যায় পড়ছো এই জন্যই পাটায়া দিছে নাই রে বলতাম তো কিন্তু এটাই বলবো যে মেরে দোস্ত আবাদত তো আমরা করতেও পারি না আর আমাদের আবাদতের কোনো কোয়ালিটিও নাই এক তো করতে পারি না যতটুক পারি ওটার কোনো কি নাই কোয়ালিটি নাই কোয়ালিটি নাই আপনি বলেন আপনি নামাজ পড়া আপনার মন কি কখনো বলে যে নামাজ বহুত সুন্দর করে পড়লাম আল্লাহ চায় তো কবুল হয়ে যাবে আমরা নামাজ পড়ার পরও আমাকে মন বলে কি নামাজ পড়লি কি নামাজ পড়লি চার ভিতরে পাঁচ লাখাতেই তো তোর মন বাইরে ছিল মসজিদের বাইরে ছিল খালি শরীরটা ভিতরে ছিল এরম এরকম না হাঁ আমাদের অবাদত কি এই জন্য গুনাহ ছাড়াই বড় আবাদত গুনাটা ছাড়েন ছাড়ে লিস্টি করেন

ফালতু কথা অনেক বইলা ফেলি এই এক একটা বইলা বইলা আল্লাহর কাছে মাপ চাওয়া পারবেন চেষ্টা করবেন ওরা দেখেন গাছে ফল আসলে শুধু মানুষ জানে না গাছও জানে আপনি বলবেন গাছে কি করে জানে গাছে যখন ফল আসে তো শুধু মালিক জানে না মানুষ জানে না গাছও জানে কেলেকা ডালপালা ঝিকা পড়ে ঠিক না গাছে জানে না জানে না ফলের বার কে উঠায় গাছি উঠায় ঠিক না ফলের বারটা কে উঠায় ইনশাআল্লাহ যদি করতে পারি তাইলে মজাটা আমি অনুভব করতে পারবো যে আমার ভিতরে মজা আসে কত হলো গুনাল ছারার অভ্যাস করা আর যতদিন না ছাড়তে পারি ততদিন গুলার লিষ্টি করা গুনার জন্য তবা করতে থাকা পারবো তো দ্বিতীয় হইল আমল যতটুকু করি যতটুকুই করে আমল বেশি দরকার না আমল বেশি দরকার না কিন্তু কিন্তু যতটুকু করব কতটুকু যেন সুন্নতে রসুলের खिलाफ না হয় আল্লাহ রসুলের সুন্নত অনুযায়ী হয় সুন্নতের खिलाफ যখন হবে যখন এই হাদিস সত্য হবে রুব্বা قائম ليس من বহুত মানুষ আছে রাত জায়গা থাকে কিন্তু রাত জাগ্রত থাকা ছাড়া ক্লান্তি ছাড়া আর আমলনামায় কিচ্ছু মেলে না কিন্তু আরেকজনে দেখা গেছে রাত্র জাগে না এক দিক দিয়া সালাম ফিরাইছে আরেক দিক দিয়া বালিশে মাথা রেখে ঘুমাইছে এক দিক সালাম ফিরাইছে আরেক দিক দিয়া বালিশে মাথা রেখা ঘুমাইছে ও দেখা গেছে সারা রাত্র আবাদতের সোয়াব পাইতে রয়েছে আছে না নাই হাদিসে আছে এসা পড়ল ফজর নামাজ বাজামাত পড়লো সারা রাত্র আবাদত সারা রাত্র আবাদত তো আবাদত যতটুকু করি ওটা যেন সুন্নত অনুযায়ী হয় সুন্নত অনুযায়ী কম করেন আপনি বেশি করেন না কম করেন কম করেন সারা দিনে 100 রাকাত নফল পড়া কোনো দরকার না কিন্তু দুই রাকাত পড়েন সুন্নাত অনুযায়ী পড়েন এই দুই রাকাত পাল্লায় রাখলে আর 100 রাকাত না 100 কোটি রাকাত সুন্নতের खिलाफ রাখলে আপনার দুই রাকাতের পাল্লা ভারী হবে

সুন্নতের ভিতরে শক্তি আছে শক্তি ওয়েট আছে শক্তি আছে কৌত ওয়েট আছে ওজন সুন্নত বড় আল্লাহর কাছে মাহবুব মাহবুব আল্লাহর কাছে বড় দাম শক্তিশালী ওয়েট অনেক দাম অনেক দাম অনেক আল্লাহর রসুলের সুন্নতের দাম আছে এই জন্য আজকে দুটা কথাই বললাম যে গুণা ছাড়া অভ্যাস যতদিন না করতে পারবো অতদিন করা লিস্টি ধরা ধরা নাম ধরা ধরে করা আর দ্বিতীয় হইল অ্যাবাদ যতটুক যতটুকু করি শিখেন খেলাফ যেন না হয় সুন্নতের খেলাফ যেন না হয় আবাদ আর বুজুর্গ কিচ্ছু নাই কিছু মোতাবেক যে করলো সুন্নত অনুযায়ী যে করলো অর্চে বড় আবেদ নাই অর্চে বড় আল্লাহ রেখা দিচ্ছেন পুরাটা পুরা নবীর সুন্নতের ভিতরে এই জন্য আলে মোলা ছোট ছোট বই পাওয়া যায় আমাদের হুজুর রে আপনাদের খতিব সাহকে উনি নিয়ে আসবে পাওয়া যায় ছোট একশো টাকা দেড়শো টাকা দাম বাংলায় আপনারা বললে উনি নিয়ে আসবে আগামী মাসে যদি প্রোগ্রাম হয় আর কি তো কাছ থেকে নিয়া শিখেন সুন্নত অনুযায়ী করে যেন সুন্নতের খেলাপ না হয় ও মেরে দোস্ত সুন্নত অনুযায়ী যদি উজু করলেন না সমস্ত গুণা জয়রা আপনি বিলকুল পাক হয়ে যাবে। এক জার্রা গুণাও আপনার ভিতরে থাকবে না যে শূন্য তো শুধু উজু করে উজু সমস্ত গুণাকে জড়া জড়া দেয় সব ঝোরা যায় সব গুনার জন্য যায় কোন গুণা থাকে না যদি উজু শূন্য তো নুজায় হইল ও মেরে দোস্ত এক ওয়াক্তে যাইতে যায় আরেক ওয়াক্ত আসতে যায় এতটুক সময়ের ভিতরে কয়টা গুণা করতে পারবেন হবে যদি ডেলি এরকম সমস্ত গুণা জড়তে থাকে তো যেদিন মালাকুল মৌত আসবে কি আপনার কাছে থাকবে না না দিন কি যখন গুনা থাকবে না তখন তো মালাকুল মৌত সালামের মালা নিয়েই আসবে আর ছাড়া আসবে না সহজ জিনিস সহজ জিনিস ছোট ছোট জিনিস শিখেন

আমার বন্ধুর সুন্নত মানার ভিতরে শক্তি হইল তোমার দিবে না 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 তোমার হয়ে থাকতে নিজানের পাল্লায় বড় ওজন আল্লাহর কাছে বড় দামি না হইলে আল্লাহ কেন বলতো ইউ হবিব কুমল্লা আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো পারবে এই কয়টা কথা করতে আগের দুইটা পরের দুইটা উজু কোরা বিছনায় যাব তবা কোরা ঘুমা গুনা ছাড়ার অভ্যাস করব যতদিন না ছাড়তে পারি গুনা লিষ্টি কোরা প্রত্যেক গুনার জন্য আল্লাহর কাছে তবা করব আমল যতটুকুই করি সুন্নত অনুযায়ী করব। ও মেরে দোস্ত দিলে তো শখ রাখেন আল্লাহ রসুল কে ঠিক না দিলে আকাঙ্ক্ষা আছে না নাই হ্যাঁ হ্যাঁ মনের থিকা আছে না মুখের থিকা তাইলে শূন্যতের এতে বা করেন দেখা ছাড়া যাবেন না দেখেই যাবেন দেখা আগেই দিবে কবরে তো দিবে দিবে এর আগেই দেখা দিবে দুনিয়ায় থাকতেই দেখা দিবে সুন্নতের উপরে আমল করে আমল কম করেন বেশি দরকার নাই কিন্তু সুন্নত মতে করে আল্লাহ রসুলের সুন্নত বড় শক্তি রাখে শক্তি দেখাইলাম যে কোন গুণা থাকতে দিবে বড় ওজন ওয়েট অনেক বেশি ওয়েট যদি অনেক বেশি না হইতো তো এক শূন্যতের বিনিময়ে একশো শহীদের সোয়াব কেন দিত আল্লাহর কাছে বড় মাহবুব নাইলে আল্লাহ ঘোষণা কেন দিত ইউ হাবিব আমি তোমাদেরকে ভালোবাসবো করব তো হ্যাঁ আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করে